হ্যালো বন্ধুরা, আমি আবার আর একটা ব্লগ বা ভিডিও নিয়ে চলে এলাম। আর যতটা দেখিয়েছিলাম তারপর থেকে আমি এটা আবার শুরু করলাম। আর প্রথমেই বলি, এটা একটু বেশি বড় ভিডিও হয়ে গেছে, 14 মিনিটের। তো তোমরা কিছু কাটার ছিল না, মানে কেটে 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 যদি দেখাই তো তোমাদের ভালো লাগবে না, সেই জন্য আমি কিছু কাটিনি। তো এটা দেখো, প্রথম হচ্ছে লিংচিং পংয়ে এটা আমরা রয়েছি। এখানে হচ্ছে পাশে আমরা যে হোটেলটায় রয়েছি ঠিক তার পাশেই মনেস্ট্রিটা। তো মনেস্ট্রিটা দেখতে খুবই সুন্দর আর ভীষণ প্রচণ্ড বড়। তো আমরা বিকালবেলা এখানে চলে এসেছি, লাঞ্চ করেছি দুপুরবেলা, তারপরে একটু রেস্ট নিয়ে 5টার সময় আমরা এখানে চলে এসেছি। তো আমরা খুব তাড়াতাড়ি এসে গেছিলাম বলে তো আমরা এটা পুরো ঘুরে দেখে নিয়েছি। তারপর আমরা এখানে ওয়েট করছিলাম যেটা লাইট জ্বলার জন্য। লাইট জ্বললে আরও খুবই সুন্দর দেখতে লাগে। আর তাছাড়াও হচ্ছে ভেতরে যে বুদ্ধদেবের মূর্তিটা বসানো আছে, তখন দরজাটা বন্ধ ছিল, তো তার জন্য আমরা ওয়েট করছিলাম যে দরজাটা খুললে আমরা ঢুকবো, তারপর ভেতরের এটা দেখবো। তো বাইরের দৃশ্যটা দেখো, বাইরের এটা কত সুন্দর ডেকোরেশন করা আর কত সুন্দরভাবে মানে ডিজাইনগুলো করা রয়েছে। তো এটাই আমরা ঘুরে ঘুরে এই যে দেখছি সবাই। তো তখন পুরো বিকালবেলা ছিল, 5টা 5:30 এরকম হবে। তো আমরা ভেতরে তখন ঢুকতে পারিনি, কারণ অন্ধকার ছিল ভেতরটা, আর বন্ধ ছিল দরজাটা।
আর এই জায়গাটা খুব বড় এরিয়া নিয়ে এই মনেস্ট্রিটা তৈরি করা মানে হয়েছে আর কি। তো এর জন্য বেশিরভাগটাই আমি মিউজিক দিয়েছি, কারণ বেশি কথা বলার এখানে কিছু নেই। এটা হচ্ছে মানে দেখে নিজে উপলব্ধি করা, মানে এত সুন্দর জায়গাটা, সেই জন্য আমি বেশি ভাগটাই মিউজিক দিয়ে দিচ্ছি না। তার এটা এতটা বড় এরিয়া নিয়ে করা। আর এই যে এটা হলো এই যে ভেতর দিকটা, এই ভেতরে ঢুকেছি এটা, ওটা তো বাইরের দিকটা পুরো দেখালাম। তারপরে এই যে সন্ধে হয়ে যাওয়ার পরে প্রায় 6টা 6:30 অবধি আমরা ওয়েট করেছি। তারপরে এখানে আলোটা জ্বেলেছে। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে এখানে কারেন্ট তখন ছিল না, জেনারেটর দিয়ে এটাকে চালানো হয়েছিল আলোটা, সেই জন্য বাইরের আর আলোটা তোমাদের দেখাতে পারলাম না, লাইটিংটা। তো এই ভেতরটা দেখো কত সুন্দর, এই যে ভেতরে এরকম হচ্ছে ভেতরের জায়গাটা। তো এই যে পুরো এটা সামনে ঢুকতেই এটা, আর ভেতরে এই যে এখানে বুদ্ধদেবকে বসানো রয়েছে সামনের দিকে। হ্যাঁ, আর এটা বলতে ভুলে গেছি প্রথমেই যে এটা আমাদের ঘোরার হচ্ছে 5 দিন কিংবা 5 দিন 6 দিন এরকম হবে। এটা দুটো মানে দুদিনের ভিডিও এটা একসাথে করা রয়েছে। আর ওটা হলো বিকেলের, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা আবার সাইট সিন করতে বেরিয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে পেলিংয়ে যে স্কাই ওয়ার্কে যাচ্ছি, তার মধ্যে রাস্তার মধ্যে হচ্ছে এইটা পড়েছে এই ভিউ পয়েন্টটা। তো এই যে দেখো এই ভিউ পয়েন্টটাতে ফুল তুলেছি। দেখো গোলাপগুলো, এখানে গোলাপগুলো এত বড় বড়, এত সুন্দর, যেহেতু এখানে ওয়েদারটার জন্য, এখানে ওয়েদারের জন্য এখানে ফুলগুলো খুব সুন্দর হয়। প্রতিটা ফুলই এত বড় আকারের হয় আর এত সুন্দর হয়, মানে দেখলেই না মানে লোভ লাগে এমন। আমাদের তো কলকাতার দিকে তো ছোট ছোট একটা গোলাপ, এখানে বিশাল বড় বড় আকারের গোলাপ হয়ে রয়েছে। আর এখানে যে ভিউ পয়েন্টটা রাস্তার যেতেই পড়েছে সাইট সিনে, তো এই জন্য এটাও ক্যামেরা করলাম। তো এবারে যাব হচ্ছে আমরা পেলিংয়ে। তো এটাও পড়েছে সাইট সিনে, এই ফলসটা পড়েছে। তো এই ফলসটা খুব বড়, অনেক উঁচু থেকে এই ফলসটা এই যে আসছে, এটাও। তারপরে আমরা যাব পেলিংয়ে। তো এই যে আমরা এসে গেছি পেলিংয়ে স্কাই ওয়াকে। তো এটা প্রথমেই হচ্ছে, প্রথমে এন্ট্রিটা এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে সামনেটাই একদম। আর সেদিনকার আমরা প্রচুর বৃষ্টি হচ্ছিলো তখন ওই সময়টা, প্রচুর না মানে ঝিরঝির করে ভালোই সারা দিন প্রায় বৃষ্টি হচ্ছে। আর ওই সময়টা নেমেছি, খুবই বৃষ্টি হচ্ছিলো। তবে একটা জিনিস কি, আমরা যখন ওই স্কাই ওয়াকে উঠলাম তখন আমরা হাঁটছিলাম, তখন কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো। তো আমাদের একটু সুবিধেই হয়েছে ভালো করে ওটা ওঠার ব্রিজটার ওপরে, কাঁচের ব্রিজের ওপরে। তো এই যে প্রথমে এটা ঢুকতেই এরকম। আর হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো আমি আর কিছু ইয়ে করিনি, তোমাদের তো সেটা বললাম প্রথমেই, তাই জন্য বেশি কথাও বলছি না, জাস্ট তোমরা দেখো অসাধারণ এই জায়গাগুলো, তাই আমি মিউজিক বেশি দিতে চাই। দেখো এটা হচ্ছে আর এক রকমের ফুল, এই জন্য এই ফুলগুলোও পড়েছে। আর প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। এই যে দেখো আর একটা এই কীরকম সব পাহাড়ি এলাকার ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এই যে আমার ছেলে উঠে যাচ্ছে আগে আগে, আর প্রচণ্ড পিছলা হয়েছিল এইখানটা, এই যে আমার মেয়ে আগে উঠে গেছে। তাই যে আমরাও এবার আমি তো ক্যামেরা করতে করতে উঠছি, কারণ আমার তো আর ক্যামেরা ধরার কেউ নেই। যে দেখো নিচ থেকে ব্রিজটা এরকম দেখতে লাগছে, এটা হচ্ছে নিচ থেকে আমি ভিডিওটা করেছি। তারপরে যখন তখন হয়তো দেখাবো। আর ওই যে দেখো ওই বুদ্ধদেবের মূর্তিটা, এটা হচ্ছে বুদ্ধদেবের আর এক রকমের রূপ, যেরকম দেখে এসেছি এটা অন্যরকম টাইপের। তো একদম টপে বসানো রয়েছে। এই যে এখানে প্রথমে টিকিট কাটতে হবে, এখানে টিকিট কেটে এই যে আমরা ঢুকে গেছি। তারপরে এই যে ঢুকে এই যে প্রথমে ঢুকতেই হচ্ছে সামনে এটা এরকম কিছু মূর্তি আছে, যেগুলো এখানকার কীরকম মূর্তি এই যে বলতে পারবো না। তো যাই হোক, এই মূর্তিগুলো আমি ভিডিও করলাম, ক্যামেরা বন্দি করলাম তোমাদের দেখানোর জন্য, যতটা পেরেছি আমি করেছি। তো জানি না তোমাদের ভালো লাগবে কি, তাও করেছি। যে আর এটা অনেকগুলো সিঁড়ি জানো তো, তো আমরা সত্যি কথা বলতে সিঁড়ি দিয়ে উঠিনি, তবে আমরা খুব কাছ থেকেই দেখেছি। আর এই যে সামনে প্রথমে আমরা এখনও ব্রিজটায় উঠিনি, এই সামনে এত বড় একটা এরিয়া নিয়ে এটা পুরো এরকম করা আছে। আর ওখানে সবাইকে জুতো খুলে যেতে বলছে, যারা জুতো খুলছে না তাদেরকে এরকম পায়ের মধ্যে এইরকম প্লাস্টিকের কভার দিয়ে পরে নিতে হচ্ছে। আমরাও খুলিনি আর জুতো, কারণ বললাম না বৃষ্টি হচ্ছিলো, পুরো পাটা ভিজে যাবে, নোংরা হয়ে যাবে, ওই জন্য আমরা আর খুলিনি। আমরা সবাই যে কজন গেছিলাম আমরা সবাই প্লাস্টিকের কভারই পরে নিয়েছিলাম, আরও অনেকেই এরকম পরেছিল। তো এই যেবারে আমরা ঢুকছি, ওই ব্রিজের ওপরে উঠছি। আর এগুলো তো এখানে হচ্ছে এই ব্রিজটার এই জিনিসগুলো হচ্ছে ঘোরালে এগুলো নাকি খুব ভালো, এগুলো ঠাকুরের আমাদের ওদের ওখানে এই ব্যাপারটা আছে যেগুলো ঘোরালে ঠাকুরেরই একটা কোনো ব্যাপার। তো আমিও একটু ঘুরিয়ে নিলাম, সবাই আমরা ঘুরিয়েছি। এইবারে উঠবো, এই যে ঘোরানো এগুলো ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এইবারে আমরা উঠবো এতে ব্রিজে। তো সেদিন প্রচুর ভিড় হয়েছিল। ওই যে দেখো কত লোক, দেখে তো বুঝতেই পারছো। এর মধ্যে আবার কিছু রিলসও করেছি, সে শর্টসে গেলে দেখতে পাবে। আর এই যে উঠেছি, দেখো কীরকম গ্যাদারিং, প্রচুর ভিড়। তবে আস্তে আস্তে ভিড়টা কমে গেছিলো। প্রথমে তো বৃষ্টিটা হতে অনেক লোক একটু দাঁড়িয়ে পড়েছিল। আর ব্রিজটা দেখো এই যে কাঁচের, আর নিচটা না দেখলে খুব ভয় লাগছিলো, মানে প্রচুর প্রচুর মানে খাদ তো নিচে। তাই আমার ছেলে ছোটাছুটি করছে, ও তো বাচ্চা, ও তো অত ওর তো ভয় নেই, কিন্তু প্রচণ্ড ভয়ও লাগছিলো, কিন্তু ভালোও লাগছিলো খুব।
তো ওইখান থেকে হয়ে এবার আমরা হোটেলের দিকে ফিরছিলাম। তো আমার সেদিনকারে অমাবস্যা ছিল, ফলহারিণী অমাবস্যা, কালকে ওটা ছিল। তো ওই জন্য আমার ফলহারিণী অমাবস্যা, আমি তো এই অমাবস্যাটা করি। তো এটা রাস্তার মধ্যে এই যে আমি মন্দির পেয়েছিলাম, এখানে ফল দিয়ে আমি এই জন্য পুজো দিয়েছি। এই যে প্রথমে ঢুকতেই আমি ঘন্টাটা বাজিয়ে নিলাম। তারপরে এই যে পুরোহিত মশাই, আমাকে পুরোহিত মশাইও ছিল, খুব সুন্দরভাবে আমার পুজোটা করে দিয়েছে। খুব এই যে পুরোহিত মশাই রয়েছেন। আর এখানে হচ্ছে দুর্গা মাতার মন্দির এটা। তো এই যে
ॐ चन्दनं वर्धते आयु पवित्रं पापनाशनम् आपदं हरतु नित्यं लक्ष्मी तिष्ठन्ति सर्वदा। जेन बद्धो बलिराजा दानवेन्द्रो महाबल तेन त्वं प्रतिबध्नामि रक्षेमाचलमाचलरोगान् शेषानपहंस दुष्टा रुष्टा दुःखानां सकलानविष्टान् तमाश्रितानं नैव नरणं तमाश्रिताय श्रेयतां प्रयन्ति। प्रसाद।
তো মন্দিরটা আমি খুব ভালোভাবে পুজো দিয়ে নিলাম। আর এবারে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি আবার পরে ভিডিও নিয়ে আসবো, আবার যে পরে যাব সেইগুলোর ভিডিও আমি দেখাবো। তো আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম।